মানো কী করছো?
কি করছি দেখতে পাচ্ছ না? জামা কাপড় কাচছি।
আমি তো বসিলাম মানো, আমি এসে কেচে দেবো।
ফালতু কথা বলার চেষ্টা করো না একদম। তুমি এসে কেচে দেবে তাই না?
এই কটা জামা প্যান্ট কী কাচবো? আর তুমি কাচছো কেচে না, এই কটা জামা প্যান্ট তো
না, এ কথা আমি কেচেছি, ওই কথা তুমি কাচবে।
আমি কাচবো।
ভালো জামা কাপড়গুলো তুমি কি কাচতে পারো? ওই জন্য ভালো জামা কাপড়গুলোর জন্য আমি কেচে নিলাম।
হুম
আর গামলির যে জামা কাপড়গুলো দেখছো, এই যে মানে এই আরে বালিশের কভার, আমার সায়া, তারপর তোমার প্যান্ট, তোমার লুঙ্গি, আমার নাইটি, এগুলো হচ্ছে তুমি কাচবে।
হুম হুম হুম।
আর এই ভালো ভালো জামা কাপড় এইগুলো হচ্ছে তুমি কাচতে পারবে না, তুমি আরো বেশি নোংরা করে দেবে, তাই জন্য আমি ধুয়ে দিচ্ছি।
ও ও, তুমি হিসেবে কাজ করো না একদম।
অবশ্যই। আর তাছাড়া বলো, এতগুলো কাচতে গেলে তোমার কষ্ট হবে না? দু গামলি কি তুমি কাচতে পারবে? তাই ভাবলাম এক গামলি আমি কেচে দিই আর এক গামলি তুমি কাচো।
বাহ সুন্দর, তোমার ব্রেন না পুরো দুর্দান্ত।
অবশ্যই মাদার হরলিক্স খেয়েছিল আমার মা,
তোমার মা বাবা কেমন খাইছে, তোমার গোষ্ঠী করে মাদার খাইছে, ওই সময় ছিল মাদার হরলিক্স। মাদার হরলিক্স বলতেছে, মাদার হরলিক্স কদিন হলে উঠলো? এই 5 7 8 10 12 বছর।
আগেও ছিল মাদার হরলিক্স,
ঘোড়ার ডিম কি আগে একটা হরলিক্স ছিল, বাবাও খেত, ছেলেও খেত, নাতিও খেত।
তো সেটাই খেয়েছি। হয়েছে?
হ্যাঁ সেটা বলো। মাদার
তুমি খেয়ে তো সেটাও তো কোনো কাজ করতে পারোনি।
আমি টাটকা ফল খেয়েছি, গায়ের জোর শুধু আছে
হ্যাঁ, টাটকা ফল খেয়েছি। তোর আবার এখনই তো ফল বিক্রি করছে, আগে তো পেয়ারা বিক্রি করতো শুধু।
আমাদের।
আর হ্যাঁ, ফল বেচতো, সেটা শুধু পেয়ারা বেচতো।
বাবা সারা জীবন ফল বেচত, পেয়ারা সর্বদা কাঁটালি কলা।
ওই পেয়ারা খেয়ে খেয়ে বড় হয়ে গেছে, ওই জন্য মাথায় কোনো বুদ্ধি নাই।
বাগান ছিল আমাদের, আমাদের বাগান ছিল।
ওই পেয়ারা বাগান ছিল তাই তো, সারা রাত দিন শুধু পেয়ারা খেয়েই থাকতিস।
ইয়েস, হ্যাঁ গাছ উঠে পেয়ারা খেতাম আমরা।
হুম, এখন তো জন্য একটা আর পেয়ারা গাছ নেই, এত পেয়ারা খেয়েছিলিস।
নেই আছে, বুনো হয়ে গেছে আর কাটা হয়নি, গাছগুলো বুনো হয়ে পড়ে আছে। চলো চলো জলদি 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 জলদি, তোমার চলে গেলাম, আমার খেতে খিদে পেয়ে গেছে আমার।
খিদে পেয়ে গেছে মানে? আমারও খিদে পেয়ে গেছে।
তুমি না খেলে তোমার মেয়েদের না খেলে চলে।
হ্যাঁ, আমি এক্ষুনি রেখে নিয়ে স্নান করে এক্ষুনি মায়ের বাড়ি চলে যাবো খেতে, ঠিক আছে?
কাজ তো করে সকালে কী করতে তখন থেকে রান্না তো করো নি,
রান্না করিনি তো কি হয়েছে, কত কাজ আছে ঘরে, ঘর গোছানো, বাসন মাজা।
এ কটা ধুয়ে রাখো নি। হ্যাঁ তুমি অনেক কাজ।
এই শোন, ফালতু কথা বলবি না, ঘরে থাকিস না, ঘরে জানবি কি করে ঘরে কি কাজ আছে কি না নেই, ঠিক আছে? বাইরে থাকিস তাই ঘরে কাজ আছে কি না আছে সেটা বুঝিস না। সবাইকে জিজ্ঞাসা করে দেখবি যে ঘরে কাজ থাকে কি থাকে না।
তাহলে দুটো অবধি করতে হয় না, মানে সকালে যদি করতে থাকো এতক্ষণ হয়ে যেত মোটামুটি।
কেন, আমার কি নিজের কোনো কাজ বলে কিছু নেই নাকি? আমার নিজেরও তো কোনো কাজ থাকতে পারে।
আবার নিজে
যে শুধু কি মানে মানে শুধু মানে মানে বাসন মাজা, কাপড় কাচা করে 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 খালি হয়ে গেল তাই তো?
একদম তাই
আমি সব কাজই আমি একসাথে করি, নিজেরও কাজ করি আর ঘরেরও কাজ করি, সব কাজ করি, ঠিক আছে? এখন যেমন কাজ করছি দেখতে পাচ্ছিস?
দেখতে বলতো না।
তোকে দিয়ে কাচালেই বেশি ভালো হতো আমার মনে হয়। সব জামা কাপড় বেশি তো কেচে ধুয়ে দিচ্ছি তো, ওই জন্য তোমার প্রচন্ড এ হয়ে যাচ্ছে। মানে কখনো সুনাম করবি না।
বাবা শোনা আমার দুর্নাম রাখো তো।
ওই জন্য বলছি কোনোদিন।